ফোনে বাজে অফারের গান, আদিল টেলিকম সবার প্রাণ। তাই আমি চলে আসলাম আদিল টেলিকম। জেনে নেই কি এমন অফার দিচ্ছে এরা।
দিচ্ছেন?
দেখুন, আমাদের প্রথম পুরস্কার থাকছে, এদিকে দেখান, এইদিকে আমাদের এটা হচ্ছে একদম পুরস্কারের তালিকা।
ও, এটা পুরস্কার লিস্ট, তাই তো?
পুরস্কারের তালিকায় প্রথম পুরস্কার থাকছে এসি, দ্বিতীয় পুরস্কার থাকছে ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার থাকছে এলইডি টিভি, চতুর্থ পুরস্কার মাইক্রো ওভেন, পঞ্চম পুরস্কার থাকছে ওয়াটার ফিল্টার, ষষ্ঠম পুরস্কার থাকছে মিক্সার গ্রাইন্ডার, সপ্তম পুরস্কারে থাকছে ইন্ডাকশন ওভেন, অষ্টম পুরস্কারে গ্যাস ওভেন, নবম পুরস্কারে থাকছে ডিনার সেট এবং দশম পুরস্কারে থাকছে প্রেসার কুকার।
মাইক্রো। আচ্ছা
এর সঙ্গেও যারা কেনাকাটা করবেন তাদেরকে একটা করে যে কোনো রকমের সান্ত্বনা গিফট দেওয়া হবে এবং তার সাথে ইনস্ট্যান্ট ফোন কিনলে বা এসি কিনলে আমরা চেষ্টা করছি 5টা থেকে 10টা গিফট দেওয়া।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
গিফটটা মানে খেলাটা কবে আছে আপনাদের?
খেলাটা আছে আমাদের 26শে অক্টোবর 2025 সন্ধ্যাবেলায় লাইভ হবে এখান থেকে।
সন্ধ্যায়।
আর দেরি কিসের, আজই চলে আসুন আদিল টেলিকমে। দুর্গা পুজোয় অফার হিট, ফোন কিনলেই পাবে প্রচুর গিফট। চলুন কাস্টমার রিভিউ নেওয়া যাক।
তো দাদা, দিদিভাই কি ফোন নিল?
Vivo Y31 Pro।
ও, Y31 Pro, সুন্দর, নতুন লঞ্চ হয়েছে না সেটা? তো দিদিভাই গিফট পেয়ে।
হাতে টাকা নেই, নেই কোনো টেনশান, জিরো ডাউন পেমেন্টে আদিল টেলিকমে হবে আপনার স্বপ্নের সিলেকশান। তাই চলে আসুন আজই আদিল টেলিকমে। আমাদের ঠিকানা কলুপাড়া বাজার। এর কথা শোনার মতো দামি, তাদের বিশ্বাসেই আমাদের দোকান হবে নামি।
তো দাদা, এই ভাই কি ফোন নিল?
দাদা আমাদের থেকে A5 নিল, ফোনেও আমাদের নাম তুলে দেওয়া হচ্ছে। এটা আমাদের খেলা হবে।
আপনাদের লাকি কুপনটা মানে খেলাটা কবে হবে?
হ্যাঁ, খেলা হবে 26শে অক্টোবর 2025।
26শে অক্টোবর 2025, এখানেই লাইভ।
হুম হুম এখানেই হবে, লাইভ হবে।
দাদা হ্যাপি তো?
তাই আজই চলে আসুন আদিল টেলিকমে। এখানে পাবেন সেরা ফোন, অসাধারণ অফার আর ভরপুর গিফট। তাই আজই চলে আসুন।